হ্যালো গাইস ইউটিউব ফ্যামিলি, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অ্যান্ড গাইস, তো ইউটিউবে ফেসবুকে যতদিন মানে তিন চার দিন শুধু ঢুকছি, একটা ভিডিও দেখছি খুব ভাইরাল হয়ে গেছে, যে জড়িয়ে ধরছে শেখ হাসিনা মোদিকে গিয়ে। এই ভিডিওটা কিভাবে বানাচ্ছে ওরা আর কিভাবে আপনারা বানাবেন, তো সেটা সেটাই আপনাকে আজকে শেখাবো। তো সবথেকে প্রথম আমার গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পরে ওই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভিডিওটা খুব ভাইরাল হচ্ছে। আপনি আপনার ফ্রেন্ডের ফটো নিয়ে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই ভিডিওটা খুব ভাইরাল হচ্ছে। তো সবথেকে প্রথমে তোমাদের যে কাজটা করতে হবে, সবথেকে প্রথমে তোমরা এই এই যে ভিডিওটা বানাবে এটার জন্য তোমাদের কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না। তোমরা তোমাদের ফোনের গুগল ক্রোমে চলে যাবে এবং গুগলে চলে যাবে, দুটোই গেলেও হবে, কোনো অসুবিধা নেই। তো সবথেকে প্রথমে তোমাদের গুগল ক্রোমে টাচ করে দেবে। আমি গুগল ক্রোমে টাচ করে দিচ্ছি। দেওয়ার পরে উপরে সার্চ বারে লিখতে হবে অ্যাপ পিক্স ভেরসেই। লেখার পরে দেখবে আপনাদের একটা ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। তো আমি আরেকবার বলে দিচ্ছি, A double B P I X এবং ভি ই আর এস ই লেখার পরে আপনাদেরকে একটা ইন্টারফেসে একটা ওয়েবসাইট খুলে যাবে। তো আমি সার্চ করে দিচ্ছি। দেওয়ার পরে ওই ওয়েবসাইটে যাওয়ার পরে ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাদের ওইখানে লগ ইন করতে বলবে। তো গুগল কিংবা ফেসবুক যে কোনো অ্যাকাউন্টে আপনারা লগ ইন করে নিতে পারেন। তো এখানে লগ ইন করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো যেই ফটোটা আপনি দিয়ে ওই ভিডিওটা বানাবেন সেই ফটোটা এখান থেকে দিতে হবে, এই অপশান থেকে। তো একটা কথা বলে দিই, এই আপনাদের দুটো ফটো লাগবে, মানে দুজনে এক জায়গায় দাঁড়িয়ে থাকলে সেই ফটোটা হবে এবং দুটো ফটো আপনাদেরকে আপনাকে এক জায়গায় করে নিতে হবে। কোনো অ্যাপ্লিকেশান থেকে দুটো ফটো এক জায়গায় করে নিয়ে সেই ফটোটা লাগালে হবে, সিঙ্গেল ফটোতে হবে না, আগে থেকে বলে দিচ্ছি, ঠিক আছে? তো যেই ফটোটা আমি দেবো সেই ফটোটাতে আমি টাচ করছি। করার পরে এখানে দেখতে পাচ্ছ, এখানে লিখতে হবে, যেহেতু আমি জড়িয়ে ধরা ভিডিও করব তো আমাকে লিখতে হবে to closing hug, to closing hug. এটা লেখার পরে এই যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। করার পরে এখানে কিছুক্ষণ লোডিং নেবে, লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে ভিডিওটা পুরোপুরি হয়ে গেছে। তো খুব জোর এক মিনিট লোডিং নেবে, ঠিক আছে? তো এক মিনিট পরে তোমার ভিডিওটা পুরোপুরি হয়ে যাবে। তো আমি এখন ভিডিওটার উপরে টাচ করে দেবো, ভিডিওটা কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটার উপরে টাচ করে দিচ্ছি, দেখুন। তো ভিডিওটা টাচ করার পর একটুখানি লোডিং নেবে, কারণ ভিডিওটা পুরোপুরি হচ্ছে তো সেই জন্য একটু লোডিং নিতে পারে। তো ভিডিওটা চালু হয়ে গেছে, দেখুন, দেখতে পাচ্ছেন গাইস। তো গাইস ভিডিওটা পুরোপুরি হয়ে গেছে গাইস। তো এটুকু আমার ভিডিও এটুকু দেখানো ছিল আপনাদেরকে। তো টাটা, গুড বাই, সবাই ভালো থাকবেন।